কখনো হার্ট আর ব্রেনের তীব্র যুদ্ধ টের পেয়েছেন? হার্ট বলছে মেনে নাও, কিন্তু ব্রেন বলছে আর কত মানবে। হার্ট বলছে একটু না হয় ছোট হলে, কিন্তু ব্রেন বলছে অসম্ভব, আত্মসম্মানে ছাড় দেওয়া যাবেই না। হার্ট বলছে ভুলে যাও, ব্রেন বলছে ভুলে ভুলে কি জীবন যাবে? হার্ট করতে চাইছে, কিন্তু ব্রেন লড়ে যাচ্ছে হার্টটার সাথে। খুব অসহায় লাগছে তখন। হয়েছে এমন? আচ্ছা, কখনো মনে হয়েছে ওর কি আছে যা আমার নেই? ও কীভাবে পারে, কেন আমি পারি না? কিংবা কেন আমি ওর মতো হলাম না? নিজেকে খুব করে গালিগালাজ করেছেন আর ভেবেছেন, ইস কেন যে করলাম না? আত্মবিশ্বাস ভেঙেছে, খুব ছোট হয়ে গেছেন নিজের কাছে। হয়েছে এমন? মানদণ্ডের মাপকাঠিতে সস্তা গান শুনেছেন কখনো? ওই যে সুখী সুখী রিক্সাওয়ালার মোবাইলে যেসব গান থাকে তেমন? ভোজপুরি সিনেমার ভুরিয়ালি নায়িকার ভাইরাল হওয়া কোনো চরম সেক্সিস্ট গান শুনেছেন? এমন কোনো ভিডিও ক্লিক করেছেন যেটা আপনার রুচির সাথে যায় না? কিংবা একান্ত নিজের ফ্যান্টাসি যা সভ্য সমাজে ছিছি বলে অভিহিত হয়, এমন করেছেন কখনো? এইসব অনুভূতির কোনো ক্লাস নেই। শিক্ষিত, অশিক্ষিত, সামাজিক মানদণ্ডের লোয়ার, মডেল কিংবা আপার ক্লাস যাই হোক না কেন, সবার মধ্যে এইসব অনুভূতি এবং অভিজ্ঞতা কম বেশি আছে। এগুলো হলো মানুষের ডার্ক সিক্রেট। যদিও শিক্ষা, সভ্য ও ভদ্রতার ফিল্টারে এসব শুধু ব্যক্তিগত সিক্রেট হয়েই থেকে যায়, আর সেটাই খুব স্বাভাবিক। মানুষের একজন আপনজন লাগে, কেন জানেন? কারণ এই অনুভূতিগুলো শেয়ার করার জন্য। আপনার যদি এমন কেউ থাকে যার সাথে আপনার ডার্ক সিক্রেট, ব্যর্থতা, হাহাকার, নিজের অপমানগুলো নির্দ্বিধায় শেয়ার করতে পারেন, তবে আপনি অতি আপনজন পেয়েছেন। আপনাকে অভিনন্দন। আনন্দের, সাফল্যের, গর্বের, বিজয়ের, ভদ্র, সভ্য, পদোন্নতির ভাগ নেবার মানুষ যে কেউ হতে পারে, কিন্তু ডার্ক সিক্রেট জেনেও যে গ্রহণ করে, পাশে থাকে, ভালোবাসে, সে অতি আপনজন। দুর্মূল্যের বাজারে বহুজন মেলে, আপনজনও মিলে যায়, কিন্তু অতি আপনজন মিলে না। আছে আপনার অতি কিংবা খুব আপনজন?